আসসালামু আলাইকুম। আমি কিন্তু চলে এসেছি রাতের কক্সবাজারের বিচ দেখানোর জন্য। এখন আপনাদের মাঝে দেখাবো রাতের বেলায় কক্সবাজারের বিচের অবস্থা, কত কত মানুষ দেখেন। এগুলা হলো আপনার মুক্তামালার মার্কেট। এখান থেকে সবাই কেনাকাটা করে। এটা একটা মেলা, এটা 12 মাস করে সবসময় থাকে। হ্যাঁ, এই মেলাটা 12 মাস কালেই থাকে। এই যে বিশাল বড়, বিশাল। এটা কলাতলি বিচে, কলাতলি বিচে অবস্থিত। অনেক ধরনের শামুকের মুক্তার মালা পাওয়া যায়। কেউ চাইলে নাম লেখাইয়া নিতে পারে। প্রয়োজনীয় বিয়ে নাম লেখাইয়া এখান থেকে নিতে পারে শামুকের মার্কেট। বার্মিস মার্কেট। এটা হচ্ছে অনেক ভিড়, ভিতরে অনেক ভিড়, যাওয়াটা সম্ভব না। হ্যাঁ, ভিতরে অনেক ভিড়। এই হলো বিচ, এই হলো রাতের বিচ পাড়ের অবস্থা। এটা মনে হইতেছে যে একটা মেলা আছি, <laughs> যেমন এটা 12 মাস কালের মেলা, ঠিক আছে? 12 মাস কালে এই মেলাটাই মেলার মতোই থাকে। হ্যাঁ, খুব মানে না আসলে কেউ ফিল করতে পারবো না যে এখানে কতটা যে ভালো লাগে একটা মানুষের। যদি কেউ ডিপ্রেশনে থাকে, কেউ কোনো ডিপ্রেশনে থাকলে এখানে আসলে ইনশাল্লাহ মন ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। এখানে টকবক করে ঘোড়া চলে যাচ্ছে। এইখানে বিচ পাড়ের প্রধান আকর্ষণ বাচ্চাদের গান। গান তো বাচ্চাদের খুবই মজা জমায় ফেলাইছে।
আরে তোমার না পাইলে গলায় দড়ি।
আমার বাড়ি, আমার মনে চাইলে আইও বন্ধু আমার বাড়ি।
তোমাকে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমাকে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী। মনে চাইলে আমার বাড়ি, মনে চাইলে।
<laughs> বিচ পাড়ে কি মনোমুগ্ধকর দৃশ্য, উত্তাল ঢেউ, ঢেউর সাথে আনন্দ। মন মাঝি খবরদার, আমার তরি যেন ভিড়ে না, আমার নৌকা যেন ডুবে না। মাঝি খবরদার। এই যে এখানে ছোটখাটো 12 মাস কালে এই মেলার মতো হয়ে থাকে। ওই যে নদীর পাড়ে অনেক মানুষ, অনেক অনেক মানুষ এখানে। এখানে সব রকমের খাবার পেয়ে যাবেন এবং এই কক্সবাজার আসলে তো বিচ কেউ মিস করে না। হ্যাঁ, খুবই খুবই সুন্দর ও মনোমুগ্ধকর দৃশ্য।
আরে ও আমার কথাই বোঝে না, ও আমার কথাই বোঝে। বাংলা খুব কম কথা।